করেছি। আমরা এখন চাইবো এখানে নতুন একটি আহ্বায়ক কমিটি গঠন হয়েছে, এই কমিটির মাধ্যমে আমরা চাইবো, আমাদের এই কমিটির কাছে দাবি, অবিলম্বে অপেশাদার অসাংবাদিক যারা এই প্রেস ক্লাবের সদস্য আছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে এবং যারা পেশাদার সাংবাদিক আছে তাদেরকে বৈধভাবে বৈধ পন্থায় তাদেরকে সম্মানের সহিত সদস্যপদ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রতীক ওমর ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ৭১ টেলিভিশনের বগুড়া প্রতিনিধি আমাদের সবার শ্রদ্ধাভাজন জনাব শাহজাহান আলী ভাই।
আসসালামু আলাইকুম। আমার সহকর্মী যারা আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা আমি ছোট করে বলবো যে আমার এই পেশায় আসা 24 বছর। এই 24 বছরের মধ্যে প্রেস ক্লাবের সঙ্গে আমার সম্পৃক্ততা 2002 সাল থেকে। এই 2002 সাল থেকে আমি এখানে ওঠা বসা করি। তা আমার চোখের সামনে দেখা গেছে যে এখানে সন্ত্রাসী, চাঁদাবাজ এবং যারা সাংবাদিক না তাদেরকে বগুড়া প্রেস ক্লাবের একটা ভালো একটা জায়গা, যেটি মানুষ এর আইডল এই সাংবাদিকতা, তাদের মধ্যে সন্ত্রাসী, চাঁদাবাজ, বালতিওয়ালা, ব্যবসায়ী, দলীয় নেতা, তাদেরকে নিয়ে এসে এখানে করা হয়েছে মেম্বার।
ফ্লেক্সি লোডের দোকানদার,
অথচ আমার মতো ভুক্তভোগী যারা আছে তারা কিন্তু এখানকার মেম্বার হয়নি। আর আমি লজ্জাও কোনোদিন তাদের কাছে মাথা নত করিনি যে আমার এই দরখাস্ত দিলাম, আমাকে মেম্বার করো, কারণ এটা বলতে হয় না। আমি সাংবাদিকতা করি, আপনিও দেখেন, আমি রাস্তায় কি করি আপনিও দেখেন, কিন্তু আপনাকে বলে আমার প্রেস ক্লাবের মেম্বারশিপ নিতে হবে, এটা কোন নিয়ম আপনারা বের করছেন?
ঠিক,
তাই আমি এই স্বৈরাচার যারা ছিল এরা তো মুক্ত হয়েছে, ছাত্ররা যেটা করছে এই বাংলাদেশের নতুন একটা ইতিহাস তৈরি করে আমাদের যে অধিকার, সেই অধিকারটা বাস্তবায়ন করার জন্য রাস্তা খুলে দিছে। এই জন্য শহীদ যারা হয়েছে ছাত্ররা, তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ করলাম।
ধন্যবাদ শাহজাহান আলী ভাইকে।
দালালদের দালালদের আস্তানা
দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, দালালদের আস্তানা।
প্রেস ক্লাবে হবে না।
সম্মানিত উপস্থিতি, আমি আবারও হুঁশিয়ারি করে দিতে চাই যে আপনারা 15 বছর যা করেছেন অনেক করেছেন, নতুন করে আর কোনো চিন্তা করবেন না। যেখানে মাস্তানদের জায়গা হবে, এখানে দালালদের জায়গা হবে, এখানে সন্ত্রাসীদের ঠিকানা হবে, এটা যদি ভাবেন তাহলে আপনারা ভুল করবেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সুমন সর্দার ভাইকে, মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সুমন, সানগ্লাসটা খোলো। পক্ষ থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সংগ্রামী বন্ধুরা আমার, যারা পেশাদারিত্ব করে আমরা জেল জুলুমের অন্যায়ের শিকার হয়েছি, আমরা পত্রিকা থেকে বিচ্যুত হয়েছি, আমরা চ্যানেল থেকে বিচ্যুত হয়েছি। আপনারা জানেন channel one, Diganta TV, Islamic TV, আমার দেশ, বহু মিডিয়া বন্ধ করা হয়েছে। আজকে এই দালালেরা এমন পা চাটাছে, তারা আজকে আপনারা জানেন যে শ্যামল দত্তের মতো লোক বিদেশে পাড়ি জমাতেন, তারা ইমিগ্রেশনে আটক হয়েছে। এই সমস্ত দালালেরা কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই দালালেরা এই সরকারের গোলামি করতে করতে এমন পর্যায়ে মিডিয়াকে নিয়ে গেছে, মানুষ সাংবাদিকদের সাংবাদিক বলে ঘৃণা করে। তাই আসুন, বগুড়া প্রেস ক্লাবে যারা দালাল ছিলেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের আগামী দিনে আপনাদের প্রজন্ম পর্যন্ত এই বগুড়া প্রেস ক্লাবে আর জায়গা হবে না। এখানে পেশাদার সাংবাদিকরাই একমাত্র এই বগুড়ায় প্রেস ক্লাবে থাকবে এবং যারা পেশাদার সাংবাদিক তারাই সদস্য হবে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ফ্যাসিবাদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
দালালদের আস্তানা।
হবে না, হবে।
আলাইকুম। আজকে নতুন করে আমরা স্বাধীন হয়েছি। আজকে এই ফেসিবাদ প্রেস ক্লাবের বিগত নেতৃবৃন্দ যারা ফেসিবাদী কায়দায় আসল সাংবাদিক যারা, যেমন আমি উদাহরণ দিই, যে সংক্ষিপ্ত করা বলা হয়েছে, আমি প্রায় 90 সাল থেকে পত্রিকার সাথে জড়িত, স্পন্দন, সূর্যতরুণ, তারপর 2001 সাল থেকে সূর্যতরুণ, তারপরে আপনার 2004 সাল থেকে 10-12টা পত্রিকার সাথে আমি জড়িত ছিলাম এবং বার্তা সম্পাদক, নির্বাহী সম্পাদক। বর্তমানে আমার দুটো পত্রিকা, একটা দৈনিক প্রত্যাশা প্রতিদিন এবং ঢাকা থেকে প্রকাশিত দৈনিক আমার সন্ধ্যের পত্রিকার আমি সারা দিন রাত কাজ করি। এবং যদি পেশাদার সাংবাদিক বলতে হয় তাহলে আমাকে উদাহরণ ভাবতে পারে, আমি রাত দিন 24 ঘন্টা পত্রিকা নিয়েই থাকি, আমি নেভিতে থাকি, নিউজে থাকি। আর আমাকে এই ফেসিবাদ, এই নয়ন গঙ্গা, হ্যাঁ, কি ভেবে যে সদস্য করেনি, আমার বোধগম্য হয় না। আমি জানতে চাই, এরা শুধু এই যে উত্তরবার্তা, দৈনিক উত্তরাঞ্চল পত্রিকা দীর্ঘদিন যেমন বন্ধ, 20 বছর যেমন বন্ধ, সেই সকল সদস্যরা প্রেস হয় ভর্তি, যারা হুইল চেয়ার দিয়ে আসতে পারে না তাদের বাপদেরকে নিয়ে এসে ভোট দেওয়া হয়, তারা সদস্য। 80-90 বছরের সদস্য তারা খুব কাজেই না, তাদের সদস্য পদ বহাল রাখে। আর যারা পেশাদার সাংবাদিক, হ্যাঁ, যারা দুই লাইন লিখতে পারে না তারা সদস্য। যারা আমরা লেখালেখির মধ্যে সারাদিন থাকি, হ্যাঁ, একদিন আমাকে এক সিনিয়র এই প্রেস ক্লাবের নেতৃবৃন্দ।